নমস্কার বন্ধুরা, বাসে উঠেই দেখো ব্লগটা আরম্ভ করে দিলাম। তো যাচ্ছি পাড়ার picnic এ, মানে এত আনন্দ হচ্ছে। তো সারা বছর এই মানে দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি, সবাই মিলে সারাটা দিন দারুণ আনন্দ হয়। তো চলে এসেছি দেখো একটা দারুণ জায়গায়, বজবজ পোর্ট ট্রাস্টের একটা গেস্ট হাউসে। তো সামনে রয়েছে এরকম সিনারি, মানে দেখতে এত ভালো লাগছে, অসাধারণ। গঙ্গা রয়েছে, জেটি রয়েছে, তারপরে লঞ্চগুলো বাঁধা রয়েছে। তো আমাদের এই গেস্ট হাউসের সামনেই এরকম সিনারি দেখলে তো মানে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের picnic এ কি কি খাওয়া দাওয়া হলো, নাচ গান সব কিছু শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলকে। তো এই দেখো আমাদের পুরো একদম গেস্ট হাউসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে পুরো, মানে কতটা বড় এরিয়া নিয়ে। আর এখানে পুরো একদম গাছে মানে ভর্তি, সবুজে সবুজ, তো এত দারুণ লাগছে। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে।
অনেকদিন পরে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশে এসছি, এত দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। সামনে রয়েছে গঙ্গা, রয়েছে লঞ্চগুলো বাঁধা রয়েছে, সেখানেও আমরা চড়বো, উঠবো, সব কিছুই তোমাদের শেয়ার করব। চলো, এখানে রান্না হচ্ছে। কচুরি দেরি হবে?
হ্যাঁ দেরি
দেরি হবে না? ও দেরি করেই তো গাড়ি এসছে, আর কি করা যাবে।
সবে গাড়ি এসছে, এলাম, এই সবে এলো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ঢুকলেন, আমরাও ঢুকলাম।
ওইটাই তো, আর কিছু করার নেই। তো এখানে এই যে
আমরা সাতটার সময় এসে বসে আছি এতে চৌরাস্তা।
ট্রাকটাই তো দেরি করে আসলো,
হ্যাঁ, ড্রাইভার আসেনি, ওই জন্যই তো।
কি করা যাবে, আর কিছু করার নেই। তো এখানে এখন আমাদের
মিনিমাম সাড়ে দশটা বাজবে, সাড়ে দশটা বাজে।
বাজবে,
এখন কটা বাজে?
এখন মনে হয় দশটা বাজে।
হুম, আধ ঘন্টা দিতে হবে আমাকে, কিচ্ছু করার নেই।
ও সে ঠিক আছে, অসুবিধা নেই। এখানে এখন এই যে কচুরি আর তরকারি হবে, তার সঙ্গে তো রান্না দুপুরে রয়েছে। আমাদের সকালে টিফিনের তরকারি এই যে বসে পড়েছে, তার সঙ্গে রয়েছে এই যে, আর এখানে এই যে কড়াইশুটির কচুরির জন্য লেচি করা হচ্ছে, এই দেখো। আর এখানে দেখো মাটন চলে এসছে, লাঞ্চে আমাদের মাটন হবে, ডাল হবে। তো
ভাতের সাথে
একটু ঘুরে নিচ্ছি চারদিকটা, একটু সাইট সিন দেখে নিচ্ছি। এখানে এই যে সবাই দেখছে রান্না হয়েছে কিনা। আমরা আমাদের সকালে টিফিন খেতে এই যে সবাই, এই দেখো পড়ে গেছে, দেখো কড়াইশুটির কচুরি, তার সঙ্গে দেখো ফুলকপি আলু সাদা, দেখো তরকারি, দারুণ লাগছে। যাই হোক, তো এই তরকারি আর লুচি চলে এসছে, এখন খাবো। তো খিদেও পেয়ে গেছে আমাদের। বললাম আমরা এই দেখো কড়াইশুটির কচুরি, আর তাতে তার সাথে রয়েছে দেখো ফুলকপি আলু মটরশুটির তরকারি। কেমন হয়েছে গো খেতে? ভালো হয়েছে? ভালো ভালো। খেয়ে বলছি, দাঁড়াও কেমন হয়েছে একটু খেয়ে বলছি।
ভালো হয়েছে।
হুম, দারুণ, হালকা পেঁয়াজ রসুনের একটা সেন্ট আসছে, ভালো লাগছে। চলো খেয়ে নি। বসে পড়েছে দেখো খেতে, আর আমাদের বিশ্বাসবাবু, তারপরে এরা সবাই দিচ্ছে, লালটু ভাই, সমীরন্দা, দেবাশিস দা সবাই দিচ্ছে। আর আমরা এখানে খেতেছি, সাথে চলছে একটু বক্স গান চলছে, এই যে দারুণ লাগছে। সন্দেশ পড়ে গেছে সবার পাতে, ওই যে দেখি দেবাশিস দা দিয়ে দিচ্ছে একদম কড়া পাকের সন্দেশ। দারুণ লাগছে, বা দারুণ লাগছে। আর এখানে রয়েছে আমাদের এই যে গ্যাং, বসে সবাই মিলে একটু গল্প করছি। এবার হয়তো নাচ হবে, চলো তোমাদের নাচ দেখাবো বন্ধুরা। দারুণ নাচ হবে কিন্তু, মানে অসাধারণ নাচ হবে, মানে বলা যায় না। আর আমাদের এই যে শুক্লাদির সঙ্গে একটু আলোচনা করাচ্ছি। শুক্লাদি, এই শুক্লাদি দাঁড়াও, এই যে শুক্লাদি এখন নাচবে, তুমি নাচবে কি বলো?
হাই, না আমি নাচবো। মনের কথা কিছু
কিডন্যাপ
হ্যাঁ,
নেই,
করবে? কত
এখন আমরা এই টিফিন টিফিন খেয়ে, হ্যাঁ গঙ্গার গঙ্গা থেকে ঘুরে এসেছি,
সবাই ভালো থাকুক। আমরা এখন এনজয় করছি, টিফিন টিফিন খেয়ে আমরা গঙ্গার হাওয়া দিচ্ছে, এই সামনেই গঙ্গা আছে, গঙ্গার হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
এটা নিউ মার্কেট না, বড় বাজার থেকে কিনেছো বলো?
আপনারাও যদি সম্ভব হয়
হ্যাঁ,
চলে আসবেন।
এই জায়গায় চলে আসবেন। আর কি বলবো, নমস্কার।
আর এরপরে আমাদের নাচ হবে।
কানের দুলটা।
এরপর আমাদের, হ্যাঁ ভুলে গেছিলাম, এরপর আমাদের নাচ হবে।
তো বন্ধুরা, তো নাচ তো আমাদের আরম্ভ হয়ে গেছে টিফিন খাওয়ার পরে। তো আমরা নাচের গানগুলো তো দিতে পারছি না, তোমরা সবাই জানো যে তাহলে কপিরাইট পড়ে যাবে। তো মিউজিক দিয়েই আমাদের এই নাচের মানে গানগুলো দিতে হচ্ছে। তো তোমরা দেখো আর এনজয় করো।
দেখো এখন বাজে সাড়ে তিনটে, খেতে বসে পড়েছি সবাই। নাচ গান দারুণ হলো, দারুণ এনজয় করলাম।
আহারে দিস না, ছেড়ে দে, ফেলে দে।
এবার খাবার মেনুতে কি কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এইটা খা, ওইটা খাস পুরো লাল। এইটা খা, ওইটা খাস না।
তো এখানে সবাই রয়েছে, আমরা সব মানে বন্ধুরাই বসেছি।
এইটাই বরঞ্চ ভালো হবে, সেদ্ধ হবে, ওটা ভালো সেদ্ধ হয়নি, তাড়াতাড়ি তুলে নি।
এই দেখো সমাধি বসছে, দূরে বসছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো শুক্লাদি আর শুক্লাদির বর বসছে।
করতে পারছে না এবার। কি করি?
এখানে নিতাদি, জয়ন্তী দি, অনুপমা সবাই বসছি একসঙ্গে। এতক্ষণ তো দারুণ নাচ গান হলো, এবার আমরা সবাই খেতে বসছি। এখানে বসছে এই যে ভাইরা সব, এই যে। আর এদের তো খাওয়া হয়ে গেছে বাচ্চাদের, এরা এখন খেলা করবে। এখন আমরা খেতে বসছি। তো আমাদের দেখো খেতে তো বসছি, ভাত পড়ে গেল, এই যে আলু ভাজা, এই যে দেখো ঝুড়ি আলু ভাজা, ডাল, আর এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তার সঙ্গে মাটন আছে, চিকেন আছে, সেটাও তোমাদের দেখাবো। তো খেতে বসে পড়লাম, নাচ গানের পরে দারুণ খিদে পেয়েছে, এখন খাবো। চলো সাজিয়ে মাটন দিয়ে গেছে। এটা তো আমাদের চুটকির মাটন, আর এটা রয়েছে যে আমার, একদম দারুণ, দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে। সবার পাতে পাতে বাটি দিয়ে গেছে দেখো, একদম একদম ভর্তি ভর্তি মাটন কষা।
ভর্তি ভর্তি
দেখো পাঁপড়
দাও, এখানে চাটনি দাও।
এখানে দাও,
দাও দাও, দিয়ে দাও, যে যা চাইছে দিয়ে দাও।
আমাকে আম দেবে জয়দা, দুটো আম দেবে।
হুম, আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে দারুণ, বাহ, এটা তো হেভি লাগে খেতে।
এবার আমাকে দাও,
দেখো কতটা চাটনি।
এইখানে দাও, তুমি হাত দাও।
এই মাটনটা খাবো না বন্ধুরা, মাটনটা নিয়ে যাব আমি বাড়িতে।
কোনখানে?
মাটন তো নষ্ট করা যায় না এত দামের।
তো বন্ধুরা, সারাটা দিনের picnic তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর পারলে একবার চলে এসো এখানে।
মতন আমাদের picnic কমপ্লিট হয়ে গেল, বেডিং পত্র নিয়ে এই যে সবাই বেরিয়ে পড়ছি। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা চলে আসবে এখানে, দারুণ জায়গা, খুব সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে খোলা মেলা, বেশ দারুণ করলাম picnic সারা দিনের মনে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।